নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। পূজো আচচার দিনে বাঙালি বাড়িতে লুচি, পরোটা, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে এরকম একটা নিরামিষ আলুর দম কিন্তু হয়েই থাকে। রেসিপিটি সকলেরই জানা, আমি শেখাবো আমার পদ্ধতিতে। ঘরোয়া মশলায় তৈরি নিরামিষ আলুর দমের রেসিপি। পুজোর দিনে শত ব্যস্ততার মধ্যে খুব সুস্বাদুভাবে রান্নাটা কি করে তৈরি করে নেওয়া যায় সেই রকম আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ আলুর দমের রেসিপি। রান্নাটা সকলেরই জানা, কিন্তু এক একজন এক এক রকমভাবে তৈরি করে থাকে। আমি শেখাবো আমার পদ্ধতিতে। প্রথমেই মিক্সিং জারে বেশ কিছুটা আদা কুচি, একটা বড় সাইজের টমেটো ছোট করে কাটা, তিন চারটে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা যেগুলোর বিচি আমি ফেলে দিয়েছি, আর গোটা গরম মশলা, এর মধ্যে তিন চারটে ছোট এলাচ, একটা বড় এলাচ, দেড় ইঞ্চি দারচিনি নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এই মিক্সিং জারেই নিয়ে নিলাম তিন টেবিল চামচ টক দই, আর নিলাম দু চামচ ছোট চামচের দু চামচ একটা ভাজা মশলা যেটা আমি বাড়িতেই তৈরি করে থাকি। এতে আছে জিরে, ধনে আর সামান্য মৌরি শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, মশলাটা তৈরি হয়ে গেছে। অপরদিকে আলুটাও আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি। তারপর আলুটা ছাড়িয়ে নিয়ে হাফ করে কেটে নিয়েছি। সর্ষের তেলে আলুটা প্রথমে আমি ভেজে নেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে। একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি লাল লাল করে আলুগুলো ভেজে তুলে রাখবো একটা পাত্রে। যে মশলাটা আমি তৈরি করলাম, শুধুমাত্র এই মশলাটা বানিয়ে নিলেই কিন্তু আলুর দমটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বিশেষ আর কিছুই লাগে না। আলুগুলো ভাজা আমার হয়ে গেছে, আলুগুলো এবারে তুলে রাখছি। এরপরে শুধু মশলাটা দিয়ে আমি কষে নেব। নিরামিষের দিনে এরকম একটা আলুর দম হয়ে গেলে লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। আলুগুলো ভাজা আমার হয়ে গেছে, এই যে সব আলুগুলো তুলে নিয়েছি। এইবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম মশলাটা যেটা আমি মিক্সিং জারে তৈরি করে রেখেছিলাম। মশলাটা দিয়ে এবারে খুব ভালো করে মশলাটাকে কষতে হবে একটু ধৈর্য ধরে। মিক্সিং জারে মশলাটা যেটা লেগেছিল তার সাথে সামান্য জল দিয়ে সেই জলটাও আমি দিলাম। এইবারে ভালো করে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে কষতে থাকবো, অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দিলাম দেড় টেবিল চামচ মতো টমেটো কেচাপ। আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। একটু তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে, দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিলাম সামান্য নুন। দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য মিষ্টি, সামান্য চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। একটু ধৈর্য ধরে মশলাটাকে কষতে হবে। এই মশলা কষার ওপরেই কিন্তু রান্নাটা কতটা ভালো হবে সেটা নির্ভর করছে।
দেখুন, মশলার রং দেখেই বোঝা যাচ্ছে সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গেছে। মশলাটা এবার নিচে লেগে লেগে যাচ্ছে। ঠিক এই সময় দিয়ে দিলাম আমি কাসুরি মেথি, যেটা আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, মানে নেড়ে নিয়েছিলাম একটু, তারপর হাতে গুঁড়ো করে সেটা আমি দিয়ে দিলাম। কাসুরি মেথি দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কাসুরি মেথি খুব বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই কাসুরি মেথি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে যখন কাসুরি মেথির গন্ধটা ঠিক বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। এবারে আলুগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে এবারে সব কিছু নাড়তে থাকবো, আলুগুলোর সাথে যেন মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যায়। মশলাটা যেহেতু আগেই আমি কষে নিয়েছিলাম সেহেতু খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই। এবারে শেষকালে দিয়ে দিলাম আরও এক চামচ সেই ভাজা মশলাটা যেটা তৈরি করে রেখেছিলাম, আর দিলাম একটুখানি মানে এক পিঞ্চ দেড় পিঞ্চ মতো আমি শাহি গরম মশলার গুঁড়ো দিলাম। ব্যাস, আর কিছু না, নাড়াচাড়া হয়ে গেছে, একদম দেখেই বোঝা যাচ্ছে যে মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম জল। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম জল। রান্নাতে গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটা বেশ ভালো হয় আর কুকিং প্রসেসটাও একটু তাড়াতাড়ি হয়। এইবারে জলটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। কিছুই আর সিদ্ধ হওয়ার নেই, আলুটা সিদ্ধ আছে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নিরামিষ আলুর দম। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন এইরকম একটা দারুণ স্বাদের আলুর দম। রেডি হয়ে গেল একদম ঘরোয়া মশলায় তৈরি অতুলনীয় স্বাদের নিরামিষ আলুর দম।